একটু সদয় হন। আপনি সারা বাংলাদেশের তৃণমূল বিএনপি যারা বিএনপিটাকে ধরে রেখেছে, আপনি ময়মনসিংহ শহরে যান, শেরপুর যান, ঢাকা যান, বিশাল বড় বড় ইমারত, বড় বড় অট্টালিকা আমরা দেখি, কিন্তু এই অট্টালিকা এই এত বড় এত উঁচু গগনচুম্বী হওয়ার পিছনে, গগনচুম্বী অট্টালিকা গড়ে ওঠার আগে কিছু ক্ষুদ্র ইট, যেটা আমরা খোয়া বলি, কিছু বালিকণা কিয়ামত পর্যন্ত নিজেকে বিসর্জন দিয়েছেন। মাটির 10 ফুট 15 ফুট নিচে নিজেকে বিসর্জন দিয়েছেন। যদি তারা ওই বিসর্জন নিজেকে না দিত, তাহলে হয়তো বা এত বড় বিল্ডিং, এত বড় অট্টালিকা গড়ে উঠতো না। সুতরাং বিএনপি একটা রাজনৈতিক দল, এই দলের ফাউন্ডেশন আমি মনে করি তৃণমূল। তৃণমূলের দাবির প্রতি শ্রদ্ধাশীল হবে হাইকমান্ড, এটাই আশা করি। অগুছালো বিশৃঙ্খলা পরিবেশ, কোথাও নিয়ন্ত্রণ নাই, কোথাও চেইন অফ কমান্ড নাই। কারণ একটাই, অপাত্রে কন্যাদান, 6 মাসের মাঝেই সংসার হয় খান খান। আজকে 5 তারিখের পরে যারা আবির্ভূত হয়েছে, আমরা তাদেরকে দেখি জেলা বিএনপির নেতার মাথার মুকুট হয়ে গেছে। জেলা বিএনপির কোন এক নেতা যদি মহাসচিবের এখানে যায়, বিভাগীয় সাংগঠনিক টিমের এখানে যায়, সেখানেও সফর সঙ্গী 5 তারিখের পরের নেতারা থাকে। এখন একজন লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, তার মর্যাদা, আর যে শুধু 5 ওয়াক্ত পড়ে, তাহাজ্জুদ পড়ে না, আওয়াবিন পড়ে না, ইশরাক পড়ে না, তার মর্যাদা সমান হইতে পারে না। শুধুই মাত্র জুমার নামাজ পড়ে, তার মর্যাদা সে এক সমান হইতে পারে না। বর্তমানে বিএনপি রাজনীতিতে দেখতেছি, মাননীয়তা আপনি এখানে উপস্থিত, আপনার মাধ্যমে জেলা বিএনপিকে অবহিত করতে চাই, সকলের মূল্য এক হয়ে গেছে। যে দেশে ঘি আর তেলের দাম সমান হয়ে যায়, ওই দেশের জাতির কপালে কিন্তু আগুন লেগে যায়। এই যে যে অবস্থা শুরু হয়েছে, অমুকরে নেতা বানায় দিতেছেন, অমুকরে পদ দিয়ে দিতেছেন, অমুকরে উপজেলা চেয়ারম্যান দিয়ে দিতেছেন, মেয়র দিয়ে দিতেছেন, যাকে খুশি তাকে ধানের শীষ দিয়ে দিতেছেন। এইগুলো কিন্তু কোনো শুভকর কিছু দলের জন্য আমি মনে করি না। যদি এরকমই হয়, আর যদি দৈবাত কোনোদিন দুর্ঘটনা ঘটে যায় জাতীয় সংসদ নির্বাচনে, মাইক মেরে গরু জবাই করেও কিন্তু লোক পাবেন না খুঁজে। আপনি নিশ্চয়ই জানেন, রাজনগর ইউনিয়নে বিএনপির একটা একেবারে তৃণমূল, এইখানেও জেল খাটতে হয়েছে এই বিএনপি করার অপরাধে। এই যে আমাদের সাথে সুজন জেল খাটছে, সাদা ভাই জেল খাটছে, আনসার ভাই জেল খাটছে, রবিউল জেল খাটছে, মোহাম্মদ ভাই জেল খাইতে মারা গেছে, যুবদলের সভাপতি মিজান জেল খাটছে। এই এরা কত বড় নেতা, এদের তো জেল খাইতে রাজনীতি করতে হয়েছে। আর আপনি জেলা বিএনপি নেতা হয়ে যান, আপনি এমপি হয়ে যাবেন, মন্ত্রী হয়ে যাবেন, আপনার একদিন জেল খাটার ইতিহাস নাই। একদিন আপনি থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব হয়ে যাবেন, উপজেলা বিএনপি সভাপতি হয়ে যাবেন, আপনার লাইফ হিস্টোরি ঘাটলে দেখা যায় না তিনটা মামলা হয়েছে, একদিন জেল খাটছেন। এই যে শুধুমাত্র জুম্মার নামাজ পড়নেওয়ালা করে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিতেছেন, এখন তাহাজ্জুদ পড়নেওয়ালা আইসা যদি শেষ রাতে ওই যে গভীর রাত্রে টুটি চিপ্পা ধরে, ওরে কি দিবেন? ওটার সময় কিন্তু হয়ে গেছে। আজকে যে সিনেমিনি খেলা তৃণমূলকে নিয়ে শুরু করছে আমাদের হাইকোর্ট, নালিতাবাড়ী উপজেলা বিএনপির কমিটি হয়েছিল 2003 সালে। 3/7/2003 সালের পরবর্তীতে আর নালিতাবাড়িতে কোনো বিএনপির কমিটি হয় নাই, হয়েছে শুধু নবায়ন, এক্সটেনশন। ওই 10 জনেরটা 15 জন, 15 জনেরটা 19 জন, এইভাবে নবায়ন, কোনো কমিটি হয় নাই। বিএনপির মতো একটা দল, যাকে আমরা প্রগতিশীল দল মনে করি, দল ক্ষমতা যাবে আশা করে এক একজন এমপি মন্ত্রী সাজিয়ে গেছেন, নেতা হয়ে গেছেন, সেই দলের কমিটি যদি 22-23 বছরের মধ্যে না হয়, আর 21 সালে যাও বা একটা কমিটি হওয়ার কথা ছিল, আমাদের কিছু কুচক্রী মহল, কিছু কিছু কুমন্ত্রণাকারী নেতার প্ররোচনায় পড়া সেই সম্মেলনটা পণ্ড হওয়ার পরে, পোস্টপন্ড হওয়ার পরে আজকে 4 বছর অতিবাহিত হতে যাচ্ছে। জেলা বিএনপি নেতারা শুধু মূলা দেখা যাইতেছে, এই মূলা আর কেউ খাইতে পারে নাই। কাজেই এই মূলা দেখানো বন্ধ করতে হবে। আপনার মাধ্যমে জেলা বিএনপিকে বলতে চাই, অনুরোধ করতে চাই।